জন্য বলছে না, আমার বউকে দিবে, তারপর এটা ধরে ধরে আমার বউ আমাকে কেচাবে, এইটা ওর বুদ্ধি।
হ্যাঁ, যাবে না, আপনি বলবেন আমি শিখতে আনছি, দেখেন উনি কি খুশি হয় যে এখানে ওই আপু আমাকে বলেছে যে স্বামীর দায়িত্বটাও শিখে নেয়, তখন আপু খুশি হবে যে ও যাক অ্যাডভাইস দিতে, এবং আমার নাম জানতে চাইবে আপু, শিওর।
তাই
হ্যাঁ।
আমরা ঢুকে পড়েছি বই মেলায়। আমার সাথে আছে আমার প্রধান চিত্রগ্রাহক এভিশন পাতাং। শুরুতেই দেখি এখানে জুলাই গণ আন্দোলনের ছবি এবং বোনাস। এই ভদ্রলোককে এর আগের মেলাতেও দেখেছিলাম আমি, যথেষ্ট জনপ্রিয় তিনি। সামনে পুলিশ, কোনো ঝামেলা নাই, সবাই স্বতঃস্ফূর্তভাবে প্রবেশ করছে। ভাইজান কেমন আছেন? আপনি চলে যাচ্ছেন? আসতেছেন? আচ্ছা, আমি আছি।
তুমি আসো, ভিতরে আসো।
পুডিং কত করে? আচ্ছা, আমাদের দুটো দেন, পঞ্চাশ টাকা দামের দুটো দেন। আমি আজকে আসছি এই মেলাটা ইয়ে করবো আর কি, মেলাটা দেখবো। আমার যা করি সব সময় তাই করি। প্রথম কথা হচ্ছে যতটুকু আমি ধারণ করে রাখতে পারি, that is what I have said.
This is what I have seen.
পাগলামি মনে করেন না?
না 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 না, যতগুলো ব্রিটিশ অফিসার আসছে প্রত্যেকে কিছু কিছু লিখে রেখে গেছে।
হুম,
এটা আমি দেখলাম, এটা দেখলাম, এই নদীতে অনেক কুমির, এই গ্রামে অনেক ডাকাত, এই অনেক কিছু প্রত্যেকে লিখছে। ব্রিটিশ আমল শেষ, আমরা যখন ক্ষমতা নিয়েছি একটা লাইনও কেউ লেখে না। যে তুমি যেটা করছো বাঙালি জাতির এটা শুরু করতে হয় তা একটু দেরি হবে।
না, আমার এগুলোর কোনো মূল্য কারো কাছে নাই, কারো কাছে নাই কি আছে এটাও আমার কনসার্ন না।
শোনো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি সম্পর্কে অনেক কিছু শুনছো না?
হ্যাঁ,
ওদের মিউজিয়ামে ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে যারা যারা চাকরি করতে আসছে প্রত্যেকের ডায়েরি প্রিজার্ভ করা আছে। এটার উপর একটা আস্ত ডকুমেন্টারি আছে, বিশাল এক ভবন, তো সবার ডায়েরি আছে এবং প্রত্যেকে লিখে গেছে সকালে কি খাইছে, বিকালে কি খাইছে, কি অভিজ্ঞতা হয়েছে। ডকুমেন্টেশন is মানে one of the major symptom of civilization.
আপনি স্টল কবে দিয়েছিলেন?
এটা কত সালে হবে? এইটটি ফাইভ সিক্স। মুক্তিযুদ্ধের উপরে যে দুই খন্ড একটা বই বের করলাম না, আমরা চার বন্ধু মিলে, চার বন্ধু মিলে পাড়া দিয়ে আমরা স্টলে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আমি বের করছিলাম স্থাপত্য দর্পণ নামে একটা স্কেচের সিরিজ।
এবারে অ্যারেঞ্জমেন্টটা একটু বেটার আমার মনে হচ্ছে।
তুমি আমাকে এই যে আমরা ঘুরতেছি দু একটা স্টিল শট পাঠাই দিও, তো তোমার আপাকে একটু দেখাবো সাগরের সাথে।
হ্যাঁ, ওকে, স্টিল স্টিল না ভিডিও দেখাবো। আপনাকে আমি বলবো এটা জাজ করতে, আর্কিটেকচার অফ the pavilion সবগুলো দেখার পরে আমরা দেখবো যে কোনটা ভালো হয়েছে।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা, এগুলো ঠিক ওরকম প্যাভিলিয়ন না তো, এগুলো তো কিছুটা তোমার মানে শিল্পমেলায় যেরকম হয় প্যাভিলিয়ন ওরকম না, এটা জাস্ট স্টিকার।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরেও এটার জন্য একটা ইয়ে করে আর কি, প্রাইজ কম্পিটিশন আছে, প্রাইজ দেওয়া হয়।
হ্যাঁ একটা ওদের ইয়ে আছে জাজমেন্ট। আচ্ছা এটা ভালো, একদম হুম, চারিদিকে খোলা আছে।
অ্যাডাল্ট পাথর সমাবেশ, এটা তো ওটাও সুন্দর।
হ্যাঁ not bad. পরিবার পারমিশন
পরিবার পাল্টে গেছে।
লুকিয়াল। আমি প্রথমে নৃতত্ত্বের উপরে একটা বই কিনেছি, নৃতত্ত্বের মানে সাবজেক্টটার যে বিবর্তন সেটা কিনেছি।
হুম,
মির্জা গালিবের উপর একটা বই কিনেছি,
মির্জা গালিবের উপর কার লেখা, কার লেখা বই
অনুবাদ বই আর কি, কিছু তার কিছু শের অনুবাদ করেছে, এটা কিনলাম। আর সুফিবাদের উপরে বই অবশ্য আমি কিনি না, এটা তোমার আপা কিনছে।
সুফিবাদ এমন একটা ব্যাপার, এটা কিন্তু পড়তে পড়তে কনফিউজ হওয়ার মতো জিনিস।
হ্যাঁ অবশ্যই, মনসুর হাল্লাজের কেস শুনছো না?
হ্যাঁ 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 হ্যাঁ, শাহবাগ থেকে আমি সেখানে বেঁচে। হ্যাঁ হ্যাঁ,
পুঁথি নিলয়, এটা কিন্তু একটা ইন্টারেস্টিং স্টল, কলামগুলো বই দিয়ে করছে।
আপনাদের কাছে আবুল আসাদের কোনো বই আছে ভাইয়া? আবুল আসাদ।
কত দাম এটা?
আমাকে দেন একটা সেট।
ওরে আসলে এটা পুরো লাইফ
কি নাম তোমার? স্বপ্নীল। কোন ক্লাসে পড়ো?
বাইরে।
ফাইভে পড়ো। তুমি কি বুঝতে পারছো তোমার সব কথা রেকর্ড হচ্ছে? কিভাবে রেকর্ড হচ্ছে? তুমি প্রথমে ভাবছিলে ফোন থেকে না?
এটা আমার অনেক লাভ, এটা দেখে তো আমার অনেক লাভ।
আরেকটা ক্যামেরা তোমাকে ফলো করছে।
আসলেই তো।
আমি কি ভালো ব্লগার?
কত মিলিয়ন আপনার?
বুঝছেন প্রশ্ন, বুঝছেন আপনি?
হ্যাঁ, আর এর আর কোনো ভবিষ্যৎ নাই।
আপনার আছে, আরো আছে।
আর কোনো দুর্দান্ত কথা বলছে কিন্তু। তো বাবু ভালো থাকো, thank you very much. আমরা আরেকটু হাঁটি।
শাকুর, এখন আমাকে যাইতে হবে জিয়া বাড়ি, এইটা বাড়ি।
ইউ ওইটা ভালো।
তুমি আমাকে অন্য একটা বই দাও, দাঁড়াও।
না, এই ভাবিকে এই বইটা উপহার দিই।
তোমার
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি হবে,
না না, দায়িত্ব কি হ্যাঁ জানা উচিত।
জানা উচিত। এটি শুধু ভাবির জন্য না, আপনাকেও জানতে হবে।
হ্যাঁ, আমারও জানা।
স্বামী স্ত্রী দুজনকে জানতে হবে। শুধু যদি ভাবেন দুবেলা ভাত দিচ্ছি তো হয়ে গেল, তা কিন্তু নয়।
ম্যাডাম, ও কিন্তু ওর বউয়ের জন্য বলছে না, আমার বউকে দিবে, তারপর এটা ধরে ধরে আমার বউ আমাকে কেঁচাবে, এইটা ওর বুদ্ধি।
হ্যাঁ, পেঁচাবে না। আপনি বলবেন আমি শিখতে আনছি, দেখেন উনি কি খুশি হয় যে এখানে ওই আপু আমাকে বলেছে যে স্বামীর দায়িত্বটাও শিখে নেয়, তখন আপু খুশি হবে যে ও যাক অ্যাডভাইস দিবে, এবং আমার নাম জানতে চাইবে আপু, শিওর।
তাই
হ্যাঁ, যে যাক এতদিনে আমার হাজব্যান্ডকে ভালো করতে
পাওয়া গেল।
এরা সবাই কি ফ্রিডম ফাইটার? এরা যোদ্ধা কেন এই প্রকাশনীর নাম?
যে আমাদের, আমরা হচ্ছে কলম যোদ্ধা, আমরা সবাই কিন্তু জীবন যোদ্ধা। হ্যাঁ, জীবনী যোদ্ধা। আর আমরা যেটা অ্যাকচুয়ালি করছি কলম যোদ্ধা, কলমের মাধ্যমেই আমরা।
কবিতার বই বোঝা না বোঝার ভুল, হোসনে আরা বকুলের বোঝা না বোঝার ভুল বইটি প্রকাশ করেছে প্রিয়জন সাহিত্য পরিষদ, মূল্য দুইশো টাকা।
না থাকলে কি দেখে
মেঘদূত থেকে প্রকাশিত কবিতার বই শোণিত গ্রাফিতি, নিজান পলাশের শোণিত গ্রাফিতি বইটি প্রকাশ করেছে মেঘদূত, মূল্য দুশো পঞ্চাশ টাকা।
ওদিকে বেরোবেন, বাংলা একাডেমির গেট কিন্তু এইদিকে।
হ্যাঁ, কিন্তু ও আমাকে TSC, আমার TSC ঢুকছি না, ওখানে যাই।
তাহলে আপনি খুদা হাফেজ, নাকি এক কাপ চা খাবেন?
খোদা হাফেজ। না না না
যদি আপনি চা খান আমি আপনার সাথে ওই পর্যন্ত যাব।
না না না, আমার দেরি হয়ে গেছে, আমি তোর বাড়ি।
Okay bye.